প্রিয় কমরেড মঞ্জুর, আশা করি এতদিনে আপনারা আপনাদের ট্রেনিং শেষ করিয়া ফিরিয়া আসিয়াছেন। এখনও আপনাদের ট্রেনিং সম্বন্ধে সমস্ত খবর জানতে পারি নাই, কিন্তু তাহা সত্ত্বেও আপনাদের এই সাফল্যজনক প্রত্যাবর্তনে আপনি সহ আপনাদের সকলকে অভিনন্দন জানাইতেছি। আপনাদের সহিত দেখা করিবার জন্য অত্যন্ত আগ্রহের সহিত অপেক্ষা করিতেছি। আরও কয়েকদিন পরও হয়তো দেখা করা সম্ভব হইবে না। যাহা হোক, দেখা হইলে সমস্ত কিছু জানা যাইবে এবং তাহার ফলে আমাদেরও কিছুটা অভিজ্ঞতা হইবে। প্রথম ব্যাচের ব্যাপারেও কতগুলি অভিজ্ঞতা হইয়াছে, কিন্তু সেগুলি খুব বেশি ভালো নয়। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। আপনাদের খবর জানিবার জন্য খুবই উদ্গ্রীব আছি। সম্ভব হইলে একখানা চিঠি দিবেন। আমি এক প্রকার ভালো আছি, আমার জন্য চিন্তা করবেন না। আপনি যে হরলিক্স দিয়েছিলেন তাহা বেশ কিছুদিন খাইয়াছি। আপনারা আমার ভালোবাসা ও শুভেচ্ছা গ্রহণ করিবেন। জ্ঞান চক্রবর্তী।